শীত শুরু হয়ে গেছে মানেই তো আমাদের প্রত্যেকের বাড়িতে fulkopi আসা শুরু হয়ে গেছে। আর এই fulkopi দিয়েই একটা অসাধারণ নিরামিষ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে আমি fulkopi নিয়েছি আর প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা জল নিয়ে নিলাম। জলের মধ্যে এই কাটা ফুলকপিগুলোকে দিয়ে প্রথমে একটু বয়েল করে নেব। সামান্য পরিমাণে একটু লবণ ফেলে দিয়ে এটাকে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো একটু হালকা বয়েল করে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই। ফুলকপিটা সেদ্ধ করে নিলে কি হয়, ফুলকপির যে গন্ধ আছে সেটাও বেরিয়ে যায়, আবার এটা খেলে শারীরিক কোনো প্রবলেমও কিন্তু হয় না এবং খেতেও বেশ ভালো লাগে। তো আমাদের কিন্তু কপিগুলো বয়েল হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি, জল থেকে ঝরিয়ে নেব। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমেই আমি ফুলকপিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, একটু হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। যে কোনো ফুলকপির তরকারিতেই কিন্তু ফুলকপিগুলোকে একটু ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে। তো কপিটা ভাজার জন্য আমি এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তো কপিগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য এটাকে একটু ঢেকে দিলাম। তো এখন আমি ঢাকনাটা খুলে দিয়েছি। টমেটোগুলো কিন্তু আমাদের বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এই কাঁচা লঙ্কা আর টমেটোটাকে আমি নামিয়ে নেব আর কপিগুলোকে আরেকটু কিছুক্ষণ ধরে আমি ভালো করে একটু ভেজে নেব। আমার আজকের এই রেসিপিটা কিন্তু পুরোপুরি নিরামিষ। আপনারা নিরামিষের দিনে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দেখবেন এটা খেতে দারুণ লাগে। এটা গরম ভাত বা রুটি দুয়ের সাথেই পরিবেশন করতে পারবেন। এখন কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ মতো গোটা ধনে। ধনেটাকেও একটু হালকা করে ফ্রাই করে নিয়ে নামিয়ে নেব। আর সব উপকরণ একসাথে আমি পেস্ট করে নেব। এবারে প্রথমেই আলুগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে একটু লবণ আর একটু পরিমাণে হলুদ দিয়ে এই আলুগুলোকে আমি বাদামি করে ভেজে নিচ্ছি। তো এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি আর একটা মশলার পেস্ট আমি রেডি করে নিচ্ছি। এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি ওই যে ভেজে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটু আদা আর এই যে টমেটোর ওপরের এই স্কিনটাকে ফেলে দিচ্ছি। আর দিয়ে দেবো এই যে ভেজে রাখা যে গোটা ধনেটা ছিল সেটা দিয়ে অল্প করে একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই এই মশলাটা দেবেন, দেখবেন খেতে দারুণ লাগে। তো আমি এখন এটাকে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে দেখুন আমাদের এই আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই আলুগুলোকে তেলে আমি তুলে নিচ্ছি। আর এই যে বাদবাকি তেলটা আছে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে, একটা তেজপাতা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর এই যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, একটু সুন্দর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে রেড চিলি পাউডারও দিতে পারেন। এখন এই মশলাটাকে একটু কিছুক্ষণ ধরে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। আর মশলাটা কিন্তু বেশ ভালো কষানো হয়ে গেছে। এবারে এই ভেজে রাখা আলু আর fulkopi টাকে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নিতে হবে। আলুগুলোকে কিন্তু একটু ঢাকা দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন আলুগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের এই আলু fulkopi বেশ ভালো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ একটু বেশি লাগবে, কারণ আলুটা যেহেতু আমাদের সেদ্ধ হবে ভালোভাবে। তো এখন আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। fulkopi আলু সেদ্ধ হতে হতে এদিকে একটা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে আর 1 চা চামচ মতো গোবিন্দভোগ চাল, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন এটাকে আমি শুকনো করে এইভাবে ফ্রাই করে নিচ্ছি। দেখুন এটার কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আমি পেস্ট করে নেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এবারে এর মধ্যে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু আমাদের অনেকটাই বেশ হয়ে গেছে, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে চিনিটা দিয়ে আবারও প্রায় 3-4 মিনিটের জন্য ঢেকে দেবো, কারণ ঝোলটা আরেকটু শুকাবে। আপনারা তো fulkopi দিয়ে অনেক রেসিপি বানিয়ে থাকেন, তবে আমার রিকোয়েস্ট অবশ্যই একদিন ট্রাই করবেন। তো এখন আমি এই ঢাকনাটা খুলে দিয়েছি, এটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। এখন নামানোর আগে এই যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল, গোটা গরম মশলার গোটা জিরে, সেটাকে একটু সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা ঠিক নামানোর আগে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ঘি। তো এখন কিন্তু আমাদের এই নিরামিষ আলু fulkopir তরকারি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে ঝোলটা আরও একটু বসে যাবে। তো আমাদের আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।